মিলাদুন্নবী পালনীয় নয়, যারা পালন করে তারা ধোঁকাবাজ।
যেখানে মিলাদুন নবীটাই পালনীয় নয়, সেখানে ঈদে মিলাদুন নবী আসলো কোত্থেকে? যারা মিলাদুন নবী নিয়ে নাচানাচি করে এরা আসলেই সুন্নি নয়, যারা সুন্নি নামের দুখাবাজ।
কেন মিলাদুন্নবী পালনীয় নয়? সুন্নিরা কি মিলাদুন্নবীতে গান বাজনা আর নাচানাচি করে? মানুষকে ধোঁকা দেওয়ার দিন শেষ মুরব্বী। সিরাতের আগে মিলাদ হয়, আমরা সিরাত মানি মিলাদ মানি। সারা বছর তাফসীরের কোরআন মাহফিল করেন, আর মিলাদুন্নবী আসলে সিরাত করেন। আপনাদের ধান্দাগুলো কি আমরা বুঝি না? রাসূলুল্লাহর মিলাদের কথা শুনলে আপনাদের খারাপ লাগার কারণ কি? আল্লাহ বলছেন ফালিয়াফরাহু, খুশি হও, আর তোমরা বলছো লা তাফরা, খুশি হইও না। সারা জীবন তোমরা বিরোধিতা করলেও সুন্নিরা মিলাদুন্নবী করবে ইনশাআল্লাহ। কোন একটা জিনিসকে বেদাত প্রমাণ করতে হলে শরীয়তের নিষেধাজ্ঞা লাগে। কোন কিতাবে নিষেধ করেছেন মিলাদুন্নবী করা যাবে না? খ্রিস্টানদের বড়দিনে তোমাদের চুলকানি হয় না, রথযাত্রায় তোমাদের চুলকানি হয় না, মিলাদুন্নবীতে তোমাদের এত চুলকানি কেন? নবীর মিলাদ করে যদি সুন্নিরা জাহান্নামে যায় আপনার তো কোনো সমস্যা নাই। মুহররম আর রবিউল আওয়াল আসলে আপনাদের মুখোশ উন্মোচন হয়, কারা নবীকে এবং আহলে বাইতকে ভালোবাসে। আদম থেকে ঈসা পর্যন্ত পৃথিবীতে যত নবী এসেছেন সবাই নবীজির মিলাদ করেছেন। এমনকি হযরত ঈসা নবী বলেছেন ইসমুহু আহমদ, আমার পরে যিনি আসবেন তিনার নাম আহমদ। ঈসা নবী কি বেদাত করেছেন? আপনি আপনার সন্তান জন্মগ্রহণ করলে খুশি হন, ইমামুল আম্বিয়া জন্মগ্রহণ করেছে আমরা খুশি হব না? আল্লাহ কোরআনে বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আর কসুবাতার শেখ আপনি বলছেন মিলাদ নাই। আমরা কোরআন না মেনে আপনার কথাটা মানবো। চট্টগ্রামে আওলাদ রাসূল আসলে আপনাদের চুলকানি বাড়ে, নবীর মিলাদুন নবী আসলে আপনাদের চুলকানি বাড়ে। আপনারা আমাদের সমালোচনা করতেই থাকেন আর আমরা মিলাদুন নবী করতেই থাকি। আল্লাহ আমাদের প্রত্যেককে এগুলো থেকে হেফাজত করুক, নবীর মিলাদ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।